ওরে কিছু পাচ্ছি না।
মাশাআল্লাহ, মাত্র ধরছেন না মাছগুলা?
হবে মাত্র আনিয়ে দেন নাই, হবে বাসি হতো না মাছ।
মাশাআল্লাহ, ভাগাভাগি করে বিক্রি করবে আর কি আস্তে আস্তে।
ইয়ে কর, ওদিকে দিছে, এদিকে মাছ দেখো কেন আবার
হুম,
এদিকে মাছ, এদিকে
কই মাছ কই মাছ
হ্যাঁ
কাঁকড়া,
এই যে ইয়ে জ্বালা, এই মাছ বাসি বাসি বেগুন কে জ্বালা, এই ইয়ে না বেগুন ইয়ে না।
কমা কমা কমে সব
হ্যাঁ দোয়ালো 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 দোয়ালো
চা আছে নি ভাই?
তো ভাইয়া দোকান হবো ইয়া করি হ্যাঁ দোকান আমার
ও দোকান আনেননি? ও আমরা খেয়াল করলাম মানে মাছও চাই চাও খাই।
<laughs>
এটা কইতে পারবেন না? হ্যাঁ হ্যাঁ, এটা ফাইন মানি এটা।
কাঁকড়া ফুড়ি খাইলে খুব মজা।
হ্যাঁ, তুমি কেমন
ইয়া ইয়া কেছে ইয়া
ফুড়ি, হ্যাঁ,
ডেঞ্জারাস ডায় আগে লিখতাম
ইয়া লিয়া লাইন
পুকুরের পুকুরের কাঁকড়া আর কি।
না, এগুন না, পুকুর গুণ হলো কালা,
বাবারে কি গাম্বা বুঝে
হ্যাঁ হ্যাঁ,
এগুন কালা গুণ লন যাইতো না, এগুন মধ্যে সাদা গুণ আছে, অন জ্বালা লাগবে এটাই।
হাজার চারটে চারটে বানিয়ে জানি চল
এটা এগুন কি ভাই বিন্তি জ্বালা মাছ নেই ভাই?
তোরা কন্যা আলো আরে তোরা
এগুলা কি বিন্তি জ্বালা মাছ নেই?
না ভাই
না, এগুলো নদীর মাছ ইগে
কি এটা কি দিবে দিচ্ছেন?
এটা
দিন জলদি
ওই ওই ও তিরিশে জ্বালা কিনা আছেন?
টঞ্জল।
কিছু না ভাই, গোল গোল
এগুন কিরকম জাল ভাই?
এগুলো আপনারা চিনতেন না।
এটা আগলা না তো কো আগবে।
দোকান ভাই আনেন কে?
হুম দোকান আমার,
ও দোকান এখনো খোলেন না, মাছ দিচ্ছেন
খালি দোকানে বসে দেখলে তো কাম হবে না ভাই।
না। ঠিক আছে, এখন মাছের সিজন, মাছ এখন কি মাছ? কালা কালা হালকা মাছ নেই, তোমাকে এরকম।
খোলসা মাছ তো আরো ছোট দেখতাম, এখন দেখ খোলসা দিয়ে এবার হাইব্রিড না, নদীর খোলসা, নদীর খোলসা।
হুম
আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, কোরাল মাছ, চিরিং মাছ, বাগদারা। মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলা নদী থেকে উঠানো হয়েছে। এখন রাস্তার পাশে ছোট দোকান রয়েছে, আর এই দোকানে পাশে মাছগুলা বিক্রি করার জন্য জেলেরা এসেছে, দেখতে পাচ্ছেন ছোট্ট একটি দোকানের পাশে।
ওরে বাবা, হুরান মুজিয়া।